কষ্টের সাথে বলছি, দুঃখের সাথে বলছি, একটা দেশের একটা দেশের শিক্ষা সমাজ, একটা দেশের শিক্ষার্থীরা যখন রাস্তায় নেমে থাকে এবং রাস্তায় যখন প্রতিনিয়ত আন্দোলন করে এবং যে দৃশ্যপটটা আমরা দেখতে পাচ্ছি যে এখন পুলিশের সাথে তার ধাওয়া পাল্টা ধাওয়া আহতর ঘটনাগুলো দেখা যাচ্ছে। বন্ধুরা, তোমাদের কাছে কিছু কথা বলি। দেখো, দুই হাজার আঠারো সালে প্রধানমন্ত্রী কোটা ব্যবস্থা বাতিল করেন এবং বিচার বিভাগ থেকে সম্প্রতি কোটা ব্যবস্থা নিয়ে একটি নির্দেশ এসেছে। ছাত্ররা মনে করছে এটি ঠিক নয়, তাই না? এই যে দেখো, দুই হাজার আঠারো সালে এটি বাতিল করা হয় এবং বর্তমান সময়ে যে সময়ে এসে দেখা যায় যে কোটা ব্যবস্থা আসলে কি করলো, রায় আসলো। তাহলে এই যে দীর্ঘ সময় ধরে যে কোটা ব্যবস্থাটা যে আসলে কোনো কাজে যে আসলো না, যে এটা যে কোনো শিক্ষার্থীদের বা ভবিষ্যতের যে প্রজন্মের যে কোনো কাজে আসলো না এখন পর্যন্ত, সেটার কিন্তু একটি ফলশ্রুতি আমরা দেখতে পেলাম, যে কারণে শিক্ষার্থীরা কিন্তু এখন মাঠে আন্দোলন করছে। এখন তুমি খেয়াল করে দেখো, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কি বললো যে শিক্ষার্থীরা কয়েকদিন ধরে একই কাজ করছে, একটা যেটা কিনা এই যে যে রায়তে এসেছে সেটা নাকি সাংঘর্ষিক, কিন্তু অথচ প্রধান বিচারপতি স্পষ্ট জানিয়ে দিয়েছে হাইকোর্টের নির্দেশ স্থগিত, মামলা পরবর্তী রায় না হওয়া পর্যন্ত হাইকোর্টের আদেশ স্থগিত থাকবে। মানে হাইকোর্টের নির্দেশনা এখন অচল। মানে কি এগুলো কি ফাইজলামি? ফাইজলামি না হলে এখন সর্বোচ্চ আদালতের দিকে তাকিয়ে থাকতে হবে। এবং এই যে দুই হাজার আঠারো থেকে এখন পর্যন্ত যে ড্রামাটা করা হলো, এই বিষয়টা কি হবে? প্রথমত আরেকটা বিষয় খেয়াল করে দেখো, এখানে কি কোটা ব্যবস্থাকে তোলার কোনো প্রবঞ্চনা করা হচ্ছে, নির্দেশ দেওয়া হচ্ছে, আন্দোলন করা হচ্ছে? বিষয়টা তা না। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে একটি সংস্কার। সংস্কারটা কিসের? সেটা হচ্ছে যে কোটা সংস্কার। কোটা সংস্কারের বিষয়টা কি? দেখো, একটা দেশের শিক্ষা ব্যবস্থা এমন হয়ে গিয়েছে, চাকরি চাকরির বাজার এমন হয়ে গিয়েছে যেখানে কিনা মুক্তিযোদ্ধা কোটা হচ্ছে তিরিশ পার্সেন্ট। একটা দেশের তিরিশ পার্সেন্ট যদি যে কোনো একটা কোটাতে চলে যায়, এর থেকে এর থেকে দুঃখজনক ব্যাপার শিক্ষার্থীদের জন্য আর কি হতে পারে? একশো জনের মধ্যে তিরিশ জন যদি মুক্তিযোদ্ধা কোটাতে চলে যায়, নারী কোটা আছে, ডিসেবিলিটি কোটা আছে, যেটা কিনা মানে উপজাতি কোটা আছে, ভাই এত কোটার পরে আর কতটা সিট বাকি থাকে? চাকরি মানুষ কিভাবে পাবে? মেধাবী শিক্ষার্থীরা চাকরিটা কোথায় পাবে? তাহলে এই আন্দোলনটা কেন হবে না? আমাদের দেশের উচ্চ পদস্থ উচ্চ পর্যায়ের সরকারি যে কর্মকর্তারা আছে, যারা কিনা সরকার পলিটিশিয়ানরা আছে, আমাদের দেখা যায় যে বলা হচ্ছে যে কোটা বিরোধী আন্দোলনকারীরা সর্বোচ্চ আদালতের বিরুদ্ধে শক্তি প্রদর্শন করছে। কে কে বলছে কথাটা? ওবায়দুল কাদের বলেন। এখানে কথা হচ্ছে যে এই যে দীর্ঘ সময় ধরে যে এই যে নাজেহাল অবস্থা, আমাদের যে কোটা কোটা ব্যবস্থার যে একটা মানে সংস্কার যে নির্দ মানে একদম অবধারিত, এই বিষয়টি যে এতদিন পর্যন্ত ইমপ্লিমেন্ট হয়নি, এটার জন্য কিন্তু আজকে আসলে ছাত্র সমাজ মাঠে ঘাটে সব জায়গায় কিন্তু আসলে সজাগ হয়েছে, সচেষ্ট হয়েছে এবং শক্তি প্রদর্শন করছে। একটা দেশের ছাত্র সমাজকে যদি দমাতে চাই, কেউ আসলে ছাত্র সমাজকে দমাতে পারবে না, কারোর দ্বারা এটি পসিবল না। এবং ছাত্র সমাজ কিন্তু ভালোভাবে কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছে কিভাবে মেধাবী শিক্ষার্থীরা আসলে চাকরি থেকে বঞ্চিত হচ্ছে, ভালো ভালো পজিশন থেকে বঞ্চিত হচ্ছে। বন্ধুরা, আমি এক্সাম্পলটা আগেও দিয়েছি, প্রাইমারি স্কুলের, সরকারি প্রাইমারি স্কুলের নারী কোটা হচ্ছে sixty percent. Can you imagine such a disaster policy? Sixty percent হচ্ছে নারী কোটা, থার্টি পার্সেন্ট হচ্ছে তোমার মুক্তিযোদ্ধা কোঠা, উপজাতি কোঠা, ডিসেবিলিটি কোঠা। তাহলে মানুষটা চাকরি পাবে কোথায়? একটা ছেলে প্রধান শিক্ষকের যে পজিশনটা সে কিভাবে পাবে, যেখানে শিক্ষক ছেলেদের, পুরুষদের ওই কোনো ওই যে সিটটাই নাই তোমার সরকারি স্কুলগুলোতে। তাহলে বন্ধুরা তুমি চিন্তা করে দেখো এই আন্দোলনটা কতটা যৌক্তিক। আমি মনে করি প্রত্যেকটা পর্যায়ে সংস্কার আনতে হবে এই কোটা ব্যবস্থায়। তোমরা কি কি ভাবছো বিষয়টাকে? আমার এই প্রতিবেদনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। তোমরা ভালো থাকবে। Thank you so much.